এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে দক্ষিণবঙ্গের জন্য স্বস্তির বার্তা দিলেন হাওয়া অফিস। আজ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের ইতি ঘটবে। ঝড় বৃষ্টি হতে পারে সোমবার থেকে। বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকছে বলেই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে চলেছে, কোথায় কেমন সতর্কতা জারি করা হয়েছে, এছাড়াও উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে চলেছে, কোথায় কেমন সতর্কতা জারি করা হয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার জেলার কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। দেখুন, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এর ফলে তাপমাত্রাও বেশ খানিকটা কমবে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অন্তত তিন থেকে চার ডিগ্রি কমবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। গত কয়েকদিন তাপের দাপটে জ্বলে পুড়ে খাক হচ্ছিল গোটা দক্ষিণবঙ্গ। লাগাতার তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রির বেশি। মেদিনীপুরের কলাইকুণ্ডায় তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রির গণ্ডিও ছাড়িয়ে গিয়েছিল। হাওয়া অফিস জানিয়েছে পাঁচ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং দুই চব্বিশ পরগনায় শনিবার থেকে তাপপ্রবাহ হবে না। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে পাঁচ তারিখ পর্যন্ত পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে তাপপ্রবাহ চলবে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং দুই চব্বিশ পরগনায় শনিবারের পর থেকে কিন্তু তাপপ্রবাহ তেমনটা আর হবে না। এছাড়া হাওয়া অফিস আরও জানিয়েছেন যে আগামী সপ্তাহে সমুদ্রের আবহাওয়া খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে ছয় এবং সাতই মে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত হবে। দীর্ঘ দহন দিনের পর আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাসে আপাতত সোমবারের অপেক্ষায় বঙ্গবাসী। তবে উত্তরবঙ্গে অবশ্য শনিবার থেকে ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে দুই দিনাজপুর এবং মালদহে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো চলুন এবার রেডার অনুযায়ী দেখে নিই যে আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে চলেছে এবং কোথায় কেমন তাপমাত্রা থাকবে। দেখুন, আজকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই কো। এখানে কিন্তু চল্লিশ ডিগ্রির উপরেই তাপমাত্রা থাকবে। এদিকে বর্ধমানে চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকবে। শান্তিপুর, কাটুয়া, দুর্গাপুর এখানেও কিন্তু চল্লিশ ডিগ্রির উপরেই তাপমাত্রা থাকবে। সিউড়িতেও কিন্তু চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকবে। এখানে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আজকে নেই। তবে আজকে হাবড়াতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হবে না বললেই চলে। কিন্তু আজকে বাংলাদেশের যশোরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঢাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু কাপাসিয়াতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলাতে বৃষ্টিপাত হবে, এদিকে কিশোরগঞ্জে বৃষ্টিপাত হবে, লাখিতে বৃষ্টিপাত হবে, এদিকে ময়মনসিংহে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফরিদগঞ্জে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে মতিরহাটে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।
তো চলুন এবার দেখে নিই যে আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আগামীকাল দক্ষিণবঙ্গের এদিকে কলকাতাতে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। এদিকে অন্য কোনো জেলাতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ের সম্ভাবনা রয়েছে, গ্যাংটকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে ছ তারিখ মানে সোমবারে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, সোমবারে এদিকে চন্দননগরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার। অন্যদিকে সোমবার বাংলাদেশের যশোরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বেশি থাকবে, খুলনাতেও কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বেশি হবে, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মতিরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাদারীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে ঢাকাতেও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সোমবারে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলিতেই ঝড় ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।